প্লিজ তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো, দিলে আজকের লাইভটা শুরু করব। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের নাম তোমরা সকলেই জানো, Flying bird Chandana. তো আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। তো আজকের লাইভটা শুরু করলাম, তোমরা প্লিজ তাড়াতাড়ি দেরি না করে লাইভে জয়েন করো। আর কারা কোথা থেকে লাইভ দেখছো সেটাও কমেন্ট করে জানাও। আজকে সবার সাথে গল্প করব, সবার সবার মেসেজ আজকে পড়বো আর সবার মেসেজের আজকে রিপ্লাইও দিব। কে কোথা থেকে ভিডিও দেখছো সবারই মেসেজ করো, সবার কাছ থেকে সবার আজকে মেসেজের রিপ্লাইও দিব আর সবার মেসেজও পড়বো। আর যদি কারোর কোনো চ্যানেল আছে চ্যানেলের নামও বলতে পারো। আর প্লিজ লাইভটাতে একটা কমেন্ট করে দাও, লাইক করে দাও লাইভটাতে একটা। এক মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। আজকে লাইভটা শুরু করব, বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, তার কারণেই বলছি সবাই একটু তাড়াতাড়ি লাইভে এসো। আর প্লিজ কারা কারা লাইভ দেখছো একটা কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে ভিডিও করার মানসিকতাটা অনেকটা বেড়ে যায়। আর তোমরা কমেন্ট করলে সত্যি কথা কি ভিডিও করলে তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলে ভিডিও করতেও মন চায় আর সত্যি খুব ভালো লাগে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট তেমন কিছু না হলেও আমাদের কাছে অনেকটাই। আমি তোমার জন্য আছি, আমি তোমার জন্য মরতে পারি জান, আমার মেসেজ করেছে। শুভ বিকেল, কেমন আছো বৌদি? হ্যাঁ শুভ বিকেল, ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর প্লিজ লাইভটাতে একটা লাইক করে দাও। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, গল্প করতে করতেই তো লাইভটা হয় বলো। কমেন্ট করো, সবার কমেন্ট আজকে পড়বো, সবার কমেন্টেরও রিপ্লাই দেবো। প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি। অলরেডি তিন মিনিট হয়ে গেছে, চার মিনিট হতে যায়, তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করো প্রত্যেকে। আমি সেই ফাঁকে বিকেলের কাজগুলো গুছিয়ে নিলাম, যেহেতু লাইভে আসবো। আর তোমরা তো সবাই জানো যে আমার ছোট ছেলে আছে, ও একটু ঘুরতে গেছে, তার জন্যই লাইভে আসা। ও চলে এলে মোবাইল আর হাতে পাবে না, সে মোবাইল নিয়ে বসবে, এই হচ্ছে সমস্যা। তো তার কারণেই তোমাদেরকে বলছি তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো, লাইভটাতে একটা লাইক করে দাও প্লিজ। কি পরিমাণ গরম পড়েছে বলো, সত্যি এখনকার ছেলেমেয়েরা মানে পরপর পরের আমাদের পরের জেনারেশনের যে কি পরিমাণ হাল হচ্ছে মানে তারাই জানবে। আমরা সত্যি এত, আমাদের এত বয়স হলো, আমার এটা হচ্ছে twenty three, twenty three plus, হ্যাঁ, তবুও তেইশ বছর বয়সে মানে এই রিসেন্ট দু বছর, হ্যাঁ দু বছর কি তিন বছর হলো এরকম গরমটা আমি অনুভব করছি। আর যারা এখনকার বাচ্চা তারা তো একটু ভেবে দেখো যে কি পরিমাণে গরম করছে। তো সবার সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমরা একটু গাছ কাটা বন্ধ করো। যারা শহরের দিকে থাকো তারা তো জানবেই এই সময়টা তোমাদের কি পরিমাণে কষ্ট হচ্ছে। আমাদের তুলনায় তোমাদের আরও অনেকটা বেশি, কারণ সেদিকে মানে এতটাই উন্নয়ন মানে উন্নয়ন উন্নতির জন্য, উন্নয়নের জন্য মানে এতটা পরিমাণে যে ইয়ে হয়েছে, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে ওটা নয়। তবুও আমাদের গ্রামাঞ্চলে অনেকটাই ইয়ে। প্লিজ তোমরা লাইভে এসো, প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন করো, তাড়াতাড়ি লাইভ জয়েন করো। অলরেডি পাঁচ মিনিট আটচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি লাইভ জয়েন করো আর লাইভে একটা কমেন্ট করে দাও কোথা থেকে লাইভ দেখছো। তোমাদের প্রত্যেকের লাইভের রিপ্লাই দেবো।
সাহেব বাপ্পু, জয় হিন্দ, বন্দে মাতরম। সত্যি আমরা ভারতীয়, আমরা গর্বিত। ভালো লাগলো, একটা ইউনিক কমেন্ট করলে, সত্যি খুব ভালো লাগলো। আচ্ছা, ভিডিওটা আমার আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে না গো? কেউ একটা কমেন্ট করে জানাও না গো, দেখা যাচ্ছে না? আমার কথা কি ঠিকঠাক ক্লিয়ার শোনা যাচ্ছে? বুঝতে পারছি না। কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করো, লাইক করে দাও। লাইভটাতে কেউ লাইক করছো না, লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও। লাইভ আসার কারণটাই হচ্ছে তোমাদের সাথে গল্প দেও করা, আড্ডা করা। তো তোমরা যদি চুপ থাকো তাহলে কাদের সাথে গল্প করব বলো? তোমরা যদি চুপচাপ থাকো তাহলে কিভাবে গল্পটা করব বলো? আর সত্যি কথা কি, আমি কোথাও যাই না এদিক, মানে কারোর বাড়ি যাওয়ার থেকে আমার মনে হয় আমি সত্যি কথা বাড়িতে থাকতেই বেশি বেটার ফিল করি। কারণ এখনকার মানুষদের সাথে তুমি যত মিশবে তত তুমি খারাপ হবে। আমি যেটুকু মনে করি, তোমাদের সকলকে এটুকুই অ্যাডভাইস দিই। মানে এখন যদি কাউকে, আগেকার দিনের মানুষেরা ভূতে ভয় পেত, কিন্তু আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস দেবো, যদি কাউকেই ভয় পেতে হয় তাহলে মানুষ থেকে দূরে থাকো, মানুষকে ভয় পাও। যদি কেউ ক্ষতি করে না তোমার, তাহলে মানুষই করবে, বাকি আদার্স কেউ ক্ষতি করতে পারবে না। মানে মানুষ এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে, মানে সব থেকে উন্নততর হয়েও আজ মানুষ সত্যি মানে উন্নত তো হয়েছে ঠিকই, কিন্তু মানসিক দিক থেকে, মনের দিক থেকে মানুষ অনেকটা পরিমাণে পিছিয়ে গেছে। তাই আমি যেহেতু আমার চ্যানেল, তোমরা যারা যারা আমার চ্যানেলে সাবস আছো, যারা এখনও, হ্যাঁ আর একটা কথা বলতে ভুলে যাই, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, কাউকে প্রেসার দিয়ে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি ফার্স্ট বলছি, তোমরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর লাইভে এসছো, কমেন্ট করো কোথার থেকে লাইভ দেখছো। তো এবারে বলছি শোনো, আমার চ্যানেলে আমি যেহেতু ভিডিও দিই, ডান্সের ভিডিও দিই, তাছাড়া যখন সময় পাই ব্লগের, মানে ব্লগ ভিডিও করতে হলে না সারাক্ষণ ফোন হাতে নিয়ে থাকতে হয়, এবারে সবসময় ফোন হাতে নিয়ে থাকা সম্ভবও হয় না, তার জন্য আমি সব দিন ব্লগ ভিডিও দিতে পারি না। আর ডান্সের ভিডিও সব দিন দিতে পারি না কপিরাইটের জন্য। তাছাড়া আমি মোটিভেশনালেরও মোটিভেশনের ও ভিডিও বানাই অল্প স্বল্প, তাও মোটিভেশনাল ভিডিওগুলো আমি ডান্সের উপর দিয়েই করি। তাছাড়া এমনি এতে এমনি নেচারের ভিডিও দিয়েও করি, তো তোমরা আশা করি দেখবে। তো তার জন্যই আজকে লাইভে এসে, আজকে ফুল লাইভে আমি একটাই কথা বলবো, কি বলো তো, মানুষ মিশে গিয়ে না পিষে দিয়ে চলে যায়, বাস্তব কথা। সেদিন আমি এই ভিডিওটা করেছিলাম, যত মানুষের সাথে মিশবে তত ভাববে তুমি নিজের ক্ষতি করছো। আর কারা একা থাকতে থাকে জানো? যারা মানুষ চিনে গেছে তারা সারাক্ষণ একা থাকতে চায়। তার জন্যই বলবো একা একা জীবন কিন্তু অনেক বেটার, অনেক ভালো। অতি অতি এতে মেশা ভালো নয়। এমডি আলিসান বলছে হাই। হ্যাঁ হ্যালো দাদা ভাই, প্লিজ লাইভটাতে একটা লাইক করে দাও। আর কারা কারা লাইভে আছো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট এটাই, একটা কমেন্ট করো। কমেন্ট না করলে এই একটা একটা কমেন্টে কি কথা বলা সম্ভব বলো? আর নিজে কত বক বক করবো তোমাদের সাথে। প্লিজ কমেন্ট করো। আচ্ছা তোমরা যারা কমেন্ট করেছো তোমাদেরকে বলছি, তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো গো? তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা তোমাদের প্রত্যেকে প্রত্যেকে একটা তো কমেন্ট করতে পারবে যে তোমাদের বাড়ির সেদিকে কেমন গরম পড়েছে বলো। ঝটঝট করে লাইকে লাইভটাতে লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট পড়তে পড়তে তো গল্প করতে সুবিধে হবে বলো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমার এই জায়গায় আসা। আমার ইউটিউবে আসা হচ্ছে জুন মাসের, ঠিক তারিখটা আমার মনে নেই, আর জুন মাসের ডেসক্রিপশানে গেলে দেখতে পাবো, জুন মাসের দু হাজার বাইশে, আর এটা হচ্ছে চব্বিশ, মানে হচ্ছে বাইশ তেইশ, বাইশ থেকে তেইশ, তেইশ থেকে চব্বিশ, মানে চব্বিশ দু বছর হলো। কিন্তু দু বছর আমার চ্যানেল খোলা, কিন্তু আমি চ্যানেলে ভিডিও দিয়েছি এই গত আট মাস, মানে এক এক বছর হলো ভিডিও দিচ্ছি, কিন্তু গত আট মাস ন মাস হলো আমি কন্টিনিউ ভিডিওটা করছি। এবারে কি হচ্ছে, এর আগে যখন ভিডিওটা দিতাম মাঝে আমি দু তিন মাস করে গ্যাপ করে দিতাম, যেহেতু পরীক্ষা থাকা কারণ থাকার কারণে না পড়াশুনো আর ইউটিউব, ইউটিউব তো শুধু অনেকেই ভাবো কি ভিডিও করে নিলেই কাজ চল হয়ে গেল, কিন্তু না গো, অনেক মানে একটা ভিডিওকে মানে করে তাকে এডিটিং করে ছাড়তে না আমাদের অনেকটাই কষ্ট করতে হয়। তো সেই জন্য সবটা একসাথে হয়ে উঠতো না, তার জন্য আমি যেহেতু পরীক্ষাটা মানে সেটা যেহেতু ইয়ে, তার জন্য আমি এটাকে বন্ধ করেছিলাম।
যেহেতু এটা আমার মানে সাইড, কি বলবে, মানে সাইড বিজনেস যাকে বলে, বিজনেস তো বটেই। প্রত্যেকে পয়সার জন্য মানে যে অনেকেই বলে যে আমি টাকার জন্য ইউটিউব করি না, কিন্তু আমি এই কথা বলবো না, কারণ দেখো কেউ বিনে পয়সায় কিছু করবে না, টাকা তো মেন ফ্যাক্ট থাকেই প্রত্যেকের। আর আমরা বাড়ির মেয়ে মানে মেয়ে বউরা চাই কি যাতে আমরা দু টাকা নিজেরা নিজে ইনকাম করতে পারি, নিজেরা স্বাবলম্বী হতে পারি। তো সেই কারণেই ভিডিও করা। এবারে এই আট মাসে আমার চ্যানেল গ্রো করেছে, আট মাসে আমার ওয়ান কে সাবস্ক্রাইবারও পূর্ণ হয়েছে, সব কিছুই। তো সেটা কাদের জন্য হলো বলো? তোমরা যদি না থাকতে তাহলে কি হতো? ওয়ান কে সাবস্ক্রাইবারটা কি আমি রাস্তা থেকে নিয়ে এলাম? তোমাদের ভালোবাসা আশীর্বাদে তো নিয়ে এলাম বলো। তো তোমরা এখন চুপ থাকলে কি হবে? আমরা আমাদের প্রত্যেকটা ইউটিউবার বলো, যারা ফেসবুক রিলস বানায়, ইনস্টাগ্রাম রিলস বানায়, মানে প্রত্যেকটা ক্রিয়েটারদের কাছে তোমাদের ভিউয়ার্সদের ভালোবাসা আমাদের কাছে ভগবানের ভালোবাসার সমতুল্য। সত্যি কথা, তোমরা আমাদের কাছে ভগবানের তুল্য। তোমরা যদি না থাকতে তাহলে আমরা কিছুই নই। তোমরা যদি আমাদেরকে ভালো না বাসো তাহলে আমরা কিছু হতে পারবো বলো? কিছু হতে পারবো না। তো প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বলবো, প্লিজ ভিডিওতে লাইক, লাইভটাতে একটা লাইক করো, কমেন্ট করো যে আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো। বন্ধুর মতনই কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধু ভাবো কিংবা ছোট বোনের মতন করে ভাবো, যাই ভাবো না কেন, প্লিজ এটাই রিকোয়েস্ট বলছি, লাইক লাইভটাতে কমেন্ট করো। আর একটা রিকোয়েস্ট করব তোমাদের কাছে, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে এসো। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর প্লিজ ভিডিওতে লাইক করবে গো। লাইক তোমাদের একটা লাইক করলে না, যে দেখো লাইক করতে তো আর টাকা লাগে না, কিন্তু তোমাদের একটা লাইক এক লাখ টাকার থেকেও বেশি, অনেক টাকার থেকে বেশি। এক লাখ টাকাও ভুল বললাম, তাও কম বলবে। কেন বলো তো? তোমাদের একটা লাইক করলে আমাদের ভিডিও করার মানসিকতাটা দশ গুণ বেড়ে যায়। তোমরা যদি লাইক করো, কমেন্ট করো যে দিদি এইভাবে ভিডিওটা করলে ভালো হবে বা এই ভিডিওটা ভালো লাগছে, এরকম কমেন্ট করলে না সত্যি কথা কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। তো তোমরা প্লিজ, আমার এটাই রিকোয়েস্ট তোমাদের সকলের কাছে, আমি প্রত্যেকটা লাইভে বলো, ভিডিওতে বলো, ডান্সের ভিডিওতে তো আর হয় না, এমনি এমনি লাইভে এলে কিংবা এমনি আদার্স ব্লগ ভিডিও বলো আর মোটিভেশনাল ভিডিও বলো, এগুলোতে বললে বলি, বারবারই বলি তোমাদের প্রত্যেককেই যে প্লিজ ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে।
আর আমি ব্লগ ভিডিও সত্যি যেরকম যেটা যেরকম বাড়িতেই থাকি সেরকমই করি, বেশি কিছু দেখানোর মতনই নেই। যেহেতু আমরা পাড়া গ্রামে থাকি, তো আমাদের গ্রামের পরিবেশ যেমনটা হয়, অনেকেই ব্লগ ভিডিও করে দেখেছি তাদের মানে ভালো সুন্দর সুন্দর প্লেসে, কিন্তু সেই প্লেস তো আমাদের থাকে না, তাই হয়তো তোমাদের চোখে পড়ে না কি না জানি না, সেটা জানি না আমি। তোমরা কেন ইয়ে করো না সেটা সত্যি কথা তোমাদের নিজস্ব ব্যাপার, আমি বলতেও পারবো না। কি ব্যাপার, সব কোথায় গেলে? লাইভে এসো, একটা লাইক তো অত্যন্ত করো। প্লিজ তাড়াতাড়ি লাইভে একটা কমেন্ট করে দাও। আর কোথা থেকে কে ভিডিও দেখছো, কারো যদি চ্যানেল থাকে তো বলো, চ্যানেল প্রমোট করে দেবো, চ্যানেলের নাম বলে দিব আমার ভিডিওতে। তো প্লিজ লাইভ জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, কতদিন বি খাইনি টিফিনের বাসি রুটি চাইনি চাইনি। মালতী মাসি গো পাচ্ছে বড়ই হাসি গো। নয়ন দাস লিখছে ঘুমিয়ে পড়ছি। কেন গো এখন এই বিকেলবেলা?
তো রিকোয়েস্ট থাকলেও ঘুমিয়ে পড়ার আগে ভিডিওগুলো একবার দেখে নাও আমার চ্যানেলে গিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অন নোটিফিকেশান অন করে দাও, আর লাইভটাতে এখন একটা লাইক করে দাও। কি কথা বলবো বলো, তোমরা যদি কেউ মানে কমেন্টই না করো তাহলে কি কথা বলবো বলো, একা একা কত কথা বলবো। তোমরা সবাই মিলে কমেন্ট করো আর লাইভটাতে একটা লাইক তো করো অত্যন্ত। আর উনিশ মিনিট কুড়ি মিনিট হতে গেল লাইভ, এখনো অবধি এখনো অবধি কেউ লাইক করছো না একটা লাইভে, একটু লাইক তো করো। তাহলে I love you. প্রথম লাইভটা আমি করে দিলাম, thank you নয়নদা লিখছে, প্রথম লাইভটা আমি করে দিলাম, thank you নয়নদা লাইভ করার জন্য। প্লিজ চ্যানেলে যাও, চ্যানেলে ভিডিওগুলো দেখো। আর আমি প্রায় প্রত্যেক দিনই বিকেলে লাইভে আসি, তোমরা প্লিজ এসো লাইভে জয়েন করো আর কমেন্ট করো গো, প্রত্যেকে কমেন্ট করো। কমেন্ট করলেই তো লাইভে কমেন্ট পড়তে পড়তেই তো রিপ্লাই দিব তোমাদের, বলো তোমরা যদি চুপ থাকো তাহলে কিভাবে রিপ্লাই দেবো আর কিভাবেই বা আমি লাইভে কথা বলবো বলো। আর একা একা কি কথা বলবো তোমাদের সাথে, কত কথা বলবো একা একা, তাও কুড়ি মিনিট ধরে একা একাই বক বক করলাম। আজকে সন্ধে সাতটার সময় তোমরা তো প্রত্যেকে যারা জানো নাও বলে দিচ্ছি, প্রত্যেকেরও জানার কথা, আমার চ্যানেলে ভিডিওগুলো আসে ঠিক সন্ধে সাতটার সময়, প্রত্যেক দিনই আসে সন্ধে সাতটার সময়। তো তোমাদেরকে বলছি সন্ধে সাতটার সময় চোখ রেখো, আজকে একটা ধামাকাধার ভিডিও আছে। শুধু আজকেই নয়, পরপর এখন ডান্সের ভিডিও, ধামাকা ধামাকা ডান্সের ভিডিও আছে, তো মিস না মিস করে যদি না দেখবে তাহলে মিস করবে। বলবো অনেক অনেকটা সময় তো তোমরা এমনিতেই ফোনের পিছনে টাইম ওয়েস্ট করো, তো তার জন্যই বলছি, তো না হয় তিন মিনিট নষ্ট করবে, দেখো নষ্ট করে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিয়ে যাও, আর যদি ভালো না লাগে তাহলে আমারও ব্যাড লাক। আর সত্যি তোমাদেরকে আমি আমার নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, জানি না তোমাদের কেমন লাগবে, তো দেখো তোমরা তারপরে জানাও। আর যদি কারুর কিছু বলার থাকে তো বলো, নাহলে লাইভটা এখানেই শেষ করবো আর কিছুক্ষণ পর।
তোমরা যদি কেউ আমার ফেসবুকে যেতে চাও, আমার ফেসবুক আছে চন্দনা কুণ্ডু বলে প্রোফাইল আছে, তোমরা সেটাতে গিয়ে ফলো করতে পারো। ইউটিউব আছে Flying bird Chandana চ্যানেল নামে, তো Flying bird Chandana লিখে সার্চ করলেই আমার চ্যানেল তোমরা দেখতে পাবে, আর আমাকে দেখেই তো তোমরা চিনতেও পারবে। তো প্লিজ ভিজিট করো চ্যানেল, ইউটিউব হলে সাবস্ক্রাইব করো আর ফেসবুক হলে ফলো করে দাও। তো আমার ফেসবুকে ফাইভ কে ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, আর ইউটিউবেও two K two K subscriber হতে আর বেশি দিন বাকি নেই। এখন প্রায় সতেরোশো সতেরোশো সামথিং হবে এরকম। তো প্রত্যেকেই দেখো, এতজন যে আছো, প্রত্যেকেই তো আমার ভালো চাও কিংবা কেউ খারাপ চাও। তো প্রত্যেকেই জানাই, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছো তাদের প্রত্যেককেই আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা জানাই, কারণ তোমরা না থাকলে আমি কিছুই হতে পারতাম না। আর যে এতটা পথ এগিয়ে এসেছি সব তোমাদেরই আশীর্বাদে। তো তার জন্য আমাকে যদি কেউ খারাপ ভাবুক ভালো ভাবুক, আমার তাতে কোনো যায় আসে না। আমি ভিডিও করি বলে যারা ভিডিও করো আমার মতন বাড়ির বউয়েরা, তারা জানবেই যে কত কথা সহ্য করতে হয়। ভিডিও করি বলে বাড়ির লোক যদিও কিছু না বলে, পাড়া প্রতিবেশী হ্যাঁ, তারা তোমাকে এমন কিছু কিছু কথা শোনাবে যে তোমার ভিডিও করার মানসিকতাটাই হারিয়ে যাবে। কিন্তু হারানোর আগে বলছি ভাই, কেউ খাওয়াবে না তোমাকে। সন্ধ্যা হয়ে এসছে, আর লাইভে থাকা সম্ভব নয়। তোমরা প্লিজ লাইভে কারা এখনও দেখতে পাচ্ছি আছো তোমরা যারা, তারা প্লিজ লাইভে লাইক করে দাও একটা, আর কমেন্ট করে জানাও গো শেষে কোথা থেকে লাইভ দেখছো। আমি শেষটাও তোমাদের সাথে রিপ্লাই দেবো, কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ।
সবাইকেই বলছি, যারা মানে ইউটিউব খুলতে চাইছো, ইউটিউব চ্যানেল খুলতে চাইছো, কিংবা যাদের ছোট ইউটিউব চ্যানেল আছে, তোমাদের প্রত্যেককেই বলছি যে নিজেকে শক্ত করো। অনেকে অনেক কথাই বলবে, কিন্তু স্বপ্নটা তো তোমার একান্তই নিজের। যারা তোমাকে বলছে তারা সে জায়গায় কখনো যায়নি, তো তারা তাদেরকে বলতে দাও। লোক বলে না, যারা সত্যি মানে বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয় তারা অন্যের কথায় কান দেয় না। তো কান দেওয়ার কোনো দরকার নেই। তুমি যেমনভাবে তোমরা যেমনভাবে এগাচ্ছ এগাও সামনের দিকে, কোনো সমস্যা নেই। লোককে বলতে দাও, মুখ আছে তো বলবেই তো, কোনো সমস্যা নেই, বলুক না, বললে তো কি হয়েছে, তোমার কি কোনো সমস্যা হচ্ছে নাকি? কোনো সমস্যা হওয়ার দরকার নেই। এক কথায় এক কথা নিয়ে নেবে, এক কান দিয়ে নেবে, এক কান দিয়ে ছেড়ে দেবে, এটাই ভাববে। রাস্তার কুকুর যেমন ঘেউ ঘেউ করে চলে যায়, কুকুর ঘেউ ঘেউ করে গেলে কি কুকুরের পিছনে যাও কুকুরকে কামড়াতে? নিশ্চয়ই যাও না। তো সেটুকুই এটুকুই আমি তোমাদেরকে মোটিভেট করব যে কারুর পিছনে কাউকে বলারও দরকার নেই, যাওয়ারও দরকার নেই। নিজেরা নিজেদেরকে শক্ত করো আর নিজেদের কাজে মনোযোগ দাও। সেটা ইউটিউব ভিডিও হতে পারে, কিংবা তোমার কাজের ক্ষেত্র হতে পারে, কিংবা যেখানেই হোক। এটুকু মনে রাখবে, তুমি যদি খেতে না পাও তাতেও পাড়া প্রতিবেশী তোমাকে কথা শোনাবে, আর তুমি যদি ভালো থাকো তাতেও তোমাকে পাড়া প্রতিবেশী কথা শোনাবে। তো তাদের কথার ধার না ধেরে নিজে এগিয়ে যাও। দেখবে তুমি যেদিন সাকসেস পাবে না, সেই সব মানুষগুলোই দেখবে তোমার পায়ের কাছে লুটোপুটো খাচ্ছে। আর সেই দিনের অপেক্ষায় থেকে আজকের প্রত্যেকটা কথা মুখ বুজে সহ্য করে সামনের দিকে এগিয়ে যাও। তো এই বলে আজকের লাইভটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে পরের লাইভে। আর সন্ধ্যে সাতটার সময় যে ভিডিও, দেরি না করে ভিডিওটা দেখে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো, সকলকে দেখে রেখো। অনেক গরম পড়েছে, গরমে অযথা বাইরে বেরোবে না, ঘরে থেকে যতটা করা যায় ততটাই করো।